ডিজাইনটি দেখেন, ছয় সেরের।
ছয় চার,
এটা হলো এই যে এই যে লেগ সাইড আর ব্যাক সাইড, এটা ফুল বক্স হবে।
এক ইঞ্চি নকশা করা না? আচ্ছা আচ্ছা, ফুল বক্স,
টেবিলটা হলো তিন চাল ড্রেসিং, হ্যাঁ তিন চাল ড্রেসিং টেবিলটা।
তিন চাল।
এটা খাট দেখছেন ফিনিশিংটা, নকশাটা দেন লেগ সাইড আর ব্যাক সাইড,
তো ভাই একদম রাজকীয় পাঁচশো
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা কাঠ আঠাশ হাজার টাকা, এটা হচ্ছে ফুল বক্স, এটা উনত্রিশ হাজার টাকা ফুল বক্স, উনত্রিশ হাজার।
ফুল বক্স উনত্রিশ হাজার টাকা। তিন পাটের আলমারি,
গামারি কাঠের আলমারি ওটা খুলে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইড দেখছেন কাঠটা, এই যে দেখেন ফুল বক্স।
ফুল বক্স,
এটা এই যে দেখেন সূর্যমুখী গোলাপি কাঠ, এটা কাঠটার সাথে ম্যাট্রেস ফ্রি, এটা করে রাখছি দেখছেন, এটা উনত্রিশ হাজার টাকা, এরকম একটা ম্যাট্রেস ত্রিশ হাজার টাকা, আর সাথে এরকম একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
গোলাপি খাট, হুম তিরিশ হাজার,
এই একটা ফুল বক্স, এই একটা কাঠ আছে, এটা উনত্রিশ হাজার টাকা ফুল বক্স।
এটা উনত্রিশ হাজার, এটা উনত্রিশ হাজার।
আমার
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। তো ম্যাজিক আইসল্যান্ড দেখাচ্ছে এই কারণে যে আকাশ ফার্নিচারটা হচ্ছে ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই হচ্ছে আকাশ ফার্নিচার। তো ওই যে আমাদের জলিল ভাই দাঁড়িয়ে আছে। তো আজকে আপনাদের জন্য নতুন নতুন কিছু ডিজাইনের আলমারি, খাট, ড্রেসিং টেবিল সব নিয়ে আসছি। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো ভাই, হরে নেই ভাই, গরমে মাথা ঘুরাতেছে ভাই।
হ্যাঁ ভাই, পরে যান কেন ভাই, গরমে মাথা ঘুরাইতেছে।
হ্যাঁ ভাই, আমার ঠিকানাটা কইছেন?
আর ঠিকানা ভাই সুন্দর করে দেখাই দিচ্ছি।
আবার একটু কয়ে দেই, ঢাকা কেরানীগঞ্জ ম্যাজিক আইসল্যান্ড পার্কের বিপরীত পাশে আকাশ ফার্নিচার।
হ্যাঁ সেটাই,
আমি আটটু বললে দিই, আপনার বাবুবাজার থেকে আসলে বললে হবে আনোয়ার সিটি পার্কে, আনোয়ার সিটি পার্কে আর শরীফ পার্কে।
আনোয়ার সিটি পার্ক।
আর ওই দিক থেকে বসিলয়া মোহাম্মদপুর থেকে বললে হবে যে কোনাখোলা বাজার যাবো, কোনাখোলা বাজারের পাশেই হলো Anwar city park.
আচ্ছা আচ্ছা, Anwar city
আচ্ছা যাই হোক, বেশি দেরি করবো না। এই একটা ডাইনিং টেবিল আজকে দেখাই, আকাশমণি কাঠের, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
এই যে চেয়ারের ডিজাইনটি দেখেন, ছয় চেয়ারের।
ছয় চার।
এটা হলো এই যে এখানে নিচে দিয়ে নকশা করা, এখানে কোন দায়িত্ব করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে পিসি দিয়ে চেয়ার দেন একদম শাড়ির মধ্যে বেশি অঙ্ক সার, ঠিক আছে।
পিছেও নকশা করা,
ছয় চেয়ারে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
পঁচিশ হাজার টাকা।
এরপরে হ্যাঁ, এরপরে এখানে একটা খাট দেখছেন, খাটটা পুরা এক ইঞ্চি নকশাটা ডাবল, এই যে লেগ সাইড আর ব্যাক সাইড, এটা ফুল বক্স হবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি, ঠিক আছে।
ছয় চেয়ারের ডাইনিং না, এক ইঞ্চি নকশা করা না? আচ্ছা আচ্ছা, ফুল বক্স। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা খাট আছে আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের সেমি বক্স, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আকাশমণি কাঠের, সেমি বক্স। আচ্ছা আচ্ছা,
এটা হলো আড়াই ইঞ্চি থিকনেস, এটা আড়াইশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি না, আঠাইশ হাজার।
এই সুকেস চার পাল্লা সুকেস দেখেন, এই যে চার পাল্লা সুকেস গামারি কাঠের মাত্র পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার টাকা।
চার পাল্লা শিখেছে পঁচিশ হাজার,
এটা এই সুকেসটাও এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি।
এটাও পঁচিশ হাজার ফ্রি। আচ্ছা,
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি বারো হাজার পাঁচশো, এটাও বারো হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটাও বারো হাজার পাঁচশো।
এই ড্রেসিং টেবিলটা হলো তিন চাল ড্রেসিং, হ্যাঁ তিন চাল ড্রেসিং টেবিলটা, এটা আমরা দাম নিচ্ছি আঠারো হাজার পাঁচশো।
তিন চাল আঠারো হাজার পাঁচশো।
যে এরপরে ভাই এই একটা খাট দেখছেন, ফিনিশিংটা, নকশাটা দেন, লেগ সাইড আর ব্যাক সাইড।
এ তো ভাই একদম রাজকীয় খাট
রাজকীয় রাস্তা, মানে দর্শক মন্ডলী অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি আপনাকে পছন্দ হয় অবশ্যই স্ক্রিন।
ভাই। এটা করতে কত সময় লাগছে ভাই?
হ্যাঁ অনেক সময় লাগছে।
এটা করতে কত সময় লাগছে?
এটার দাম হলো আড়াইশ হাজার টাকা ভাই। এই সাথে এগুলো ম্যাট্রেস ফ্রি, এই যে ভাই, এই যে ম্যাট্রেস
আঠাইশ হাজার টাকা। এত এত গর্জিয়াস ডিজাইনে খাট আঠাইশ হাজার টাকা, সাথে আবার ম্যাট্রিক্সও ফ্রি,
আড়াইশ হাজার টাকা ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আরে ভাই
এরপর এই একটা খাট আছে দেখেন, সূর্যমুখী খাট। খাটটা একটু দূরা থেকে ধরেন, যেমনি মানুষে দেখতে পারে যায় না, খাটটা ফিনিশিং দেওয়া, খালের ফিনিশিং দেখবেন, খালের পিকনেস দেখবেন, নকশাটি দেখবেন।
সূর্যমুখী একদম আপনারা কাছের থেকেও দেখাচ্ছেন এবং দূরের থেকেও দেখাচ্ছি।
এটা আড়াইশ হাজার পাঁচশো টাকা, এটাও আড়াইশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই তিন পাল্লার সুকেস সতেরো হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপ বারো হাজার পাঁচশো,
এই যে ওয়ার্ডরোবটি, এটি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা কাঠ আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
মানে নকশা দেখলেই হবে না, ফিনিশিংও দেখতে হবে। এটি হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের, ঠিক আছে।
আকাশমণি কাঠের
এই একটা আলমারি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এই একটা তিন পাল্লা সুকেস সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
এরপরে এই একটা খাট, এই যে দেখেন, এই একটা খাট আছে পাঁচ ফিট সাত ফিট, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, আড়াই ইঞ্চি পিকনেস, আড়াই ইঞ্চি পিকনেস।
পাঁচ ফিট সাত ফিট। আচ্ছা আচ্ছা
খাটের নকশাটা দেখেন, আপনি প্রয়োজন মতো আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন, কিন্তু সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই।
এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এই একটা খাট আছে দেখেন, আঁচল কাঠ, হ্যাঁ এটা লেফট সাইড, এই ব্যাক সাইড, আড়াই ইঞ্চি পিকনেস থাকবে।
আঁচল খাট।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ আমাদের, ঠিক আছে।
আচ্ছা
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে যত টাকা মাল লাগে আমি মালকে পচলে বাদে টাকা দিয়ে দেবো, কিন্তু সমস্যা নেই।
আচ্ছা,
এটা আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এই কাঠটি, এটি এই একটা কাঠ আছে ফুল বক্স, এটা উনত্রিশ হাজার টাকা, ফুল বক্স উনত্রিশ হাজার টাকা।
ফুল বক্স উনত্রিশ হাজার টাকা।
মালটা দেখেন, ফিনিশিংও দেখেন।
টু লাখ খাট
হ্যাঁ গোলাপ কাঠ দুই লাখ, এই একটা গোলাপ কাঠ, এটা উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
এই একটা কাঠ, এই একটা কাঠ আছে আপনার, এটা শ্রেণী বক্স, সাথে ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ গ্লাস দেওয়া আছে, ঠিক আছে।
এটাকে আবার মাঝখানে গ্লাস দেওয়া নাকি?
এই মালটাও আপনি নিতে পারবেন এই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
যে এরপরে
আচ্ছা, এটা কি ভাই আলমারি নাকি?
তিন পাড়ে আলমারি, গামারি কাঠের আলমারি, ওটা খুলে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, তিন পাড়ে আলমারি, ঠিক আছে।
তিন পাটের আলমারি,
আমরা কাহে যুগাল পাতি রাখছি, একদম শুকনা কাঠ।
ভিতরে অনেক জিনিসপত্র আছে। এটি সহই দিবেন ভাই নাকি এটি ছাড়া?
এটি সারা ভাই, এটি দিব কে? আর এটি নিয়ে কাজ করতে পারবো না। এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
এই একটা আলমারি তিন পাটের, এটা পঁয়ত্রিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা,
এই একটা কাঠ আছে, এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
হ্যাঁ এই একটা কাঠ আছে, এটা আপনি নিতে পারবেন হলো সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কি ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে।
সতেরো হাজার, খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি।
এই একটা খাট আছে দেখেন তো ভাই, নতুন বউ পিল, লেগ সাইড, এটা হলো ব্যাক সাইড, দেখছেন খাটটা?
নতুন বউ, ও
এই যে দেখেন ফুল বক্স, এটা উনত্রিশ হাজার টাকা।
ফুল বক্স উনত্রিশ হাজার।
খাট কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি, উনত্রিশ হাজার টাকা।
নতুন বউর দাম উনত্রিশ হাজার।
আবার দেখেন এই যে সূর্যমুখী গোলাপি খাট দেখা হয়, এই যে এই যে দেখেন সূর্যমুখী গোলাপি খাট, এটা খাটটার সাথে ম্যাট্রেস ফ্রি।
সূর্যমুখী গোলাপি খাট, গোলাপি খাট
এটা কিন্তু বার্নিশ হয় না, বার্নিশ করে দিলে আরো অন্যরকম লাগে, অনেক সুন্দর।
বার্নিশ ছাড়াই তো ভাই কি গ্লেজ,
এটা হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি, যদি কেউ প্রমাণ করতে পারে যে আকাশই না, অফ করে দেওয়া যাবে।
বার্নিশ বার্নিশ করলে তো মনে হয় চেহারা দেওয়া যাবে না।
এটা উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, উনত্রিশ হাজার টাকা।
ম্যাট্রিক্স ফ্রি।
এই একটা হলো কলসি কাঠ, হ্যাঁ এটা হলো কলসি কাঠ, এটা উনত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি।
কলসি খাট, এটা উনত্রিশ হাজার।
এই জোড়া, এই জোড়া লাভ দেখছেন, এই যে জোড়া লাভ, এটা উনত্রিশ হাজার টাকা।
জোড়া লাভ উনত্রিশ হাজার।
সারা বাংলাদেশ এই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এটা উনত্রিশ হাজার Full box.
এটা উনত্রিশ হাজার টাকা, ফুল বক্স, এটা হলো ফুল বক্স। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ওনাদের এমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আবার নকশা দেখবেন, কিছুগুলো নকশা উনতে হালকা করে, আমার নকশা উনতে হালকা করে না, এক ইঞ্চি নকশাটা ডাবল, অনেক গর্জিয়াস, ঠিক আছে।
প্রত্যেকটাই হচ্ছে গর্জেস করা নকশা, একদম ঘন নকশা করা।
এটা উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
এই যে দেখেন, এই একটা খাট বিছায় রাখছি, দর্শক মন্ডলী একটু দেখেন, এন থেকে একটু তাকায় দেখেন ভাই, এই যে এন থেকে একটু তাকায় দেখেন, এই যে ম্যাট্রেসটা সহকারে একটা খাট ফিটিং করে রাখছি, দেখছেন?
হুম,
এটা উনত্রিশ হাজার টাকা, এরকম একটা ম্যাট্রেস ফ্রি। এই যে দেখেন হাইসা বিস্তানটি দেখেন, দেখছেন? এই যে দেখছেন, এই যে এরকম এই ম্যাট্রেস ফ্রি, এটা উনত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, গ্যারান্টি থাকবে বিশ বছর, বিশ বছর থাকবে।
ম্যাট্রিক্স বিশ বছরের গ্যারান্টি।
খাটটা দেখছেন অনেক সুন্দর। এরপরে এদিকটা দেখেন এই টাকা দেখছেন, এটা আকাশমণি কাঠের ফুল বক্স, তিরিশ হাজার টাকা।
এটা আকাশমণি কাঠের তিরিশ হাজার,
আর সাথে এরকম একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। এই একটা কাঠ, এটা উনত্রিশ হাজার টাকা Full box.
উনত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা,
এই একটা কাঠ, এটা উনত্রিশ হাজার টাকা ফুল বক্স।
এটা উনত্রিশ হাজার,
এই একটা কাঠ আছে, এটা উনত্রিশ হাজার টাকা ফুল বক্স।
এটা উনত্রিশ হাজার।
আমার ঠিকানাটা আবার বললে যে ঢাকা কেরানীগঞ্জ ম্যাজিক আইসল্যান্ড পার্ক,
এই যে হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড, এই হচ্ছে আমাদের জলিল ভাই।
আকাশ আকাশ ফার্নিচার। এটা উনত্রিশ হাজার, এটা উনত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আজকে ভিডিওটা অত বেশি দেরি করবো না, যে যেখান থেকে দেখতে একটু শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন, একটু ফলো দিয়ে রাখবেন। প্রতি দুই দিন তিন দিন পরে পরে একটা ভিডিও পাইবেন, নতুন নতুন কালেকশন।
নতুন নতুন কালেকশন পাবে।
এই যে আপনারা যদি না চিনেন,
এই হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড, এই হচ্ছে আকাশ ফার্নিচারের জলিল ভাই।
আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন এই যে আকাশ ফার্নিচার। যাই হোক, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।